জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি বারুণী স্নানের সময়সূচি, বারুণী স্নানের মাহাত্ম্য। এই বারুণী স্নানের বিশাল মাহাত্ম্য আছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হয়, তখন এই তিথিকে বারুণী তিথি বলা হয়। যদি কেউ বারুণী অর্থাৎ কেউ যদি গঙ্গা স্নান করেন, তাহলে 100 সূর্যগ্রহণের স্নানের ফল লাভ হয় এবং ভগবান মহাবিষ্ণুর কলহ অবতার শ্রী অদ্বৈত আচার্য তার মাতৃদেবী নাভা দেবীর ইচ্ছা পূরণ করার জন্য তিনি এই শ্রীহট্টের তাহেরপুরে জাদুকাটা নদী, যেটি আগে রেণুকা নদী নাম ছিল, তিনি সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন। এই বিশেষ তিথিতে এই স্থানে প্রতিজ্ঞা করে সপ্ত তীর্থকে আহ্বান করেছিলেন। বারুণী স্নান অনেকে পণ তীর্থ স্নানও বলে থাকে। বারুণী স্নানের সময়সূচি: মধুকৃষ্ণা ত্রয়োদশী শতভিষা নক্ষত্র যখন থাকে তখনই এক অমূল্য সময় চলে আসে। ভারতীয় সময় ভোর 27শে মার্চ ভোর 2:30 থেকে 11টা 3 মিনিট পর্যন্ত। সূর্য সিদ্ধান্ত মতে 27শে মার্চ ভোর 4টা 20 থেকে রাত্রি 9টা 24 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, এবার জানুন বারুণী স্নানের মাহাত্ম্য। ভগবান মহাবিষ্ণু শিবের মিলিত অবতার প্রকাশ শ্রী অদ্বৈত আচার্য প্রভুর অবতার। এই অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব স্থান পণতীর্থ স্থান, যেটি শ্রীহট্টের তাহেরপুর জেলায় অবস্থিত। বর্তমানে পণতীর্থ ধাম এখন জাদুকাটা নদী, আগে রেণুকা নদী নাম ছিল। যখন শ্রী অদ্বৈত আচার্য প্রভু আবির্ভূত হয়েছিলেন, তখন পিতৃদেব মাতৃদেব অনেক বৃদ্ধ অবস্থা ছিল। তখন বৃদ্ধ অবস্থায় এই পুত্র রত্ন লাভ করেছিলেন। শ্রী মহাপ্রভুর পরম পার্ষদ যখন 8 বছর বয়স, তখন তার নাম ছিল কমলাক্ষ। কমলাক্ষকে নিয়ে মাতৃদেব নাভাদেবী যখন শয়ন করেছিলেন, তখন স্বপ্নযোগে দেখলেন রাতের শেষ প্রহরে গঙ্গা স্নান করছেন এবং তার কোলে অর্থাৎ কোলে যে সন্তান, তার হস্তে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু তার দিব্য জ্যোতিতে উদ্ভাসিত।
এবং চরণামৃত প্রার্থনা করছেন। তিনি দেখলেন তার পুত্র দিব্যকান্তি, আনন্দময়, স্বয়ং মহাবিষ্ণু। তখন হঠাৎ জাগ্রত হলেন ঘুম থেকে। পুত্র কমলাক্ষ অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভু উঠে বসলেন। মা, কি হয়েছে? আপনাকে দেখে বিচলিত মনে হচ্ছে। তখন মা নাভা দেবী সমস্ত বৃত্তান্ত পুত্রের নিকট বললেন। তিনি তো স্বয়ং মহাবিষ্ণু, তিনি সব কিছু জানেন, অন্তর্যামী। মাতৃদেবী, আপনার পূর্বকালে ইচ্ছা ছিল গঙ্গা স্নান করার, এখন যেহেতু বৃদ্ধকাল, আপনি কি করে যাবেন? হে মাতৃজননী, আমি সপ্ত গঙ্গাকে এই বিশেষ তিথিতে প্রকট করব। তখন বললেন, গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু, সরস্বতী, গোদাবরী, কাবেরী, এই সপ্ত গঙ্গাকে প্রকট করব। আপনি এখানেই স্নান করতে পারবেন। এই মধুকৃষ্ণা শতভিষা নক্ষত্রে সপ্ত গঙ্গাকে আহ্বান করে মায়ের ইচ্ছা পূরণ করেন। তিনি শুধু মায়ের জন্যই নয়, সমস্ত জগৎবাসীর কল্যাণের জন্য, পৃথিবীর মঙ্গলের জন্য মহাপ্রভু সকলকে প্রতিজ্ঞা করালেন এই বিশেষ তিথিতে যেন সপ্তগঙ্গা আহ্বান হয় এবং সকল মানব জনম যেন কৃষ্ণ প্রেম লাভ করে এই মহাবারুণী স্নানে, এই পণ তীর্থ স্নানে তাদের মানব জনম যেন সার্থক হয়। শ্রী অদ্বৈত আচার্য প্রভু করুণার সাগর, তাই জগৎবাসীর কল্যাণের জন্য এই বারুণী স্নান আহ্বান করেন, সপ্তগঙ্গা স্নান শুরু করলেন। তাহলে বন্ধুরা জানলেন বারুণী স্নানের মাহাত্ম্য। কমেন্টে অবশ্যই জয় অদ্বৈত প্রভু লিখতে মনে রাখবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।